দাদা, এই যে ছাব্বিশ হাজারের চাকরি দুর্নীতি, এসএসসি মামলা চলছে এতদিন ধরে, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাচ্ছে, অন্যদিকে এসএসসি চেয়ারম্যান তিনি আদালতে গিয়ে দাবি করছেন, তিনি সাক্ষীতে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায় তাকে চাপ দিয়েছিল বেআইনিভাবে নিয়োগ করার জন্য।
আমি তো প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মন্ত্রিসভায় থাকা একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী এসএসসি চেয়ারম্যানকে চাপ দিয়ে এই দুর্নীতি করলো, আর তিনি কিচ্ছু জানতেন না। তো মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা উচিত যদি এটা হয়। আসলে সেটা নয়, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন এবং এই দুর্নীতির টাকা তৃণমূলের বিভিন্ন জায়গায় গেছে, কালীঘাটেও গেছে। যখন এই দুর্নীতি সকলের সামনে প্রকাশ হয়ে গেল, তখন পার্থ চট্টোপাধ্যায়কে বলির পাঠা করা হলো। এবং আজকে যখন পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছে, ফোকাসটা যেতে অন্যদিকে না যায় তাই জন্য এসএসসি চেয়ারম্যানকে দিয়ে এই কাজটা করানো হচ্ছে। আচ্ছা, সত্যি তিনি যদি জানতেন তাহলে এ তো অনেক দিন ধরে চলছে, বছর দুই ধরে এই জিনিস চলছে। কবে গ্রেপ্তার হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়? তাহলে তখন কেন বলেননি উনি? পার্থ চট্টোপাধ্যায় তো জেলে বসে ওনাকে চাপ দেয়নি, যখন মন্ত্রী ছিলেন তখন চাপ দিয়েছেন।
দু হাজার তেরো সালে তিনি পদত্যাগও করেছেন।
তাহলে তাহলে তারপরে আর আজকে কোন সাল, কতদিন ধরে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়ে রয়েছে, তাহলে এই সময়তে কেন তিনি বললেন না?
এটা কি মনে করছেন দু হাজার উনিশ সালে BJP তে যোগদান করার পরেই তার এই মনে হয়েছে যেটা বলা উচিত?
আমি সেটা বলছি না, আমি বলছি যে এই বিষয় ডিরেক্ট অ্যাকাউন্টেবিলিটি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ছিলেন। এটা আমি বিশ্বাস করি না বা আমরা কেউ বিশ্বাস করব না যে এত বড় একটা দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি, এক একজনের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, সেই দুর্নীতির জাল সারা পশ্চিমবাংলা জুড়ে ছড়িয়ে রয়েছে, আর এটার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, যখন এই দুর্নীতির প্রত্যেকটা অঙ্গ trinamool congress এর সঙ্গে যুক্ত, উনি সব জানেন।
কুণাল ঘোষ এই যে প্রাক্তন চেয়ারম্যানের সাক্ষীর প্রসঙ্গে বলছেন যে এর এর সাথে দলের কোনো সম্পর্ক নেই, এটা দলের বিষয় নয়।
কেন দলের বিষয় নয়? ওনাদের দলই তো ওনাকে এসএসসি চেয়ারম্যান করেছিলেন। তাহলে চেয়ারম্যান যখন করেছিলেন তখন দলের বিষয় ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয় ছিল। এখন সে যখন বেরিয়ে অন্য কথা বলছে যাতে তার দল বিপদে পড়ছে হয়তো, তাহলে তখন এটা দলের বিষয় না, এটা তো নয়, এটা তৃণমূলেরই বিষয়। এই দুর্নীতিতে তৃণমূল ছাড়া আর কেউ যুক্ত নেই। এবং এই দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে BJP, cbi এবং ইডিকে কাজে লাগিয়েছে, যে প্রত্যাশা নিয়ে সাধারণ মানুষ cbi এর তদন্তের দিকে তাকিয়েছিলেন, সে প্রত্যাশা তো আমাদের কারোরই পরিপূর্ণ হয়নি। হলো কি, আমরা কেউ কি খুশি হলাম cbi তদন্ততে? হলাম না তো। এক একটা তদন্ত জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়া পেয়ে গেলেন, পার্থ চট্টোপাধ্যায় বেল পাচ্ছেন, সারদা কাণ্ডে সুদীপ্ত
দেবযানী
দেবযানী এরা জামিন পেয়ে যাচ্ছে। তাহলে BJP র পশ্চিমবাংলায় আসার ইউএসপি ছিল যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত, আমার হাতে cbi আছে, আমার হাতে ইডি আছে, নরেন্দ্র মোদী একটা শক্ত মানুষ, এদেরকে সাবাক শেখাবে। এই তো বলে এসছিলেন সরকারে, এই তো বলে রাজনীতিতে এসছিলেন পশ্চিমবাংলায় যে বামপন্থীরা পাচ্ছে না, আমার কেন্দ্রীয় সরকার, আমার cbi, আমার ইডি, এদেরকে আমি টাইট দেবো। কোথায় টাইট দিচ্ছেন? সেটিং করছেন, গট আপ করছেন। আর এই দুর্নীতির সঙ্গে suvendu adhikari জড়িত নন যখন তিনি তৃণমূলে ছিলেন, এটা কেউ বিশ্বাস করবে? তাহলে BJP যখন তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাকে বা নেতাদের তাদের দলে নিয়ে এসে পশ্চিমবাংলায় তাদের দলের মুখ করতে পারেন, তখন BJP র এই বিষয়ে তদন্ত করবার, সত্যি সত্যি বিচার দেওয়ার কোনো ইচ্ছা নাই, এটা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে।
দাদা, ছাব্বিশ হাজারের চাকরি গেছে এবং বত্রিশ হাজার অর্থাৎ প্রাইমারি, সেটা এখনো বিচারাধীন রয়েছে। কিন্তু যেটা আইনজীবীরা বলছেন যে এই এর ক্ষেত্রে আর দুর্নীতি আর আরো বিশাল দুর্নীতি হয়েছে, অর্থাৎ তাদেরও হয়তো চাকরি চলে যাবে। তাহলে সরকারি স্কুলগুলোর কি হবে? সরকারি স্কুলে যে মধ্যবিত্ত বাড়ির বাবা মারা তাদের ছেলে মেয়েদের পাঠাচ্ছে, তাদের তাহলে কি হবে? তারা কার কাছে পড়াশোনা করবে?
পশ্চিমবাংলা সরকারি নিয়োগে সর্বত্র দুর্নীতি। এই এসএসসি, প্রাইমারি, তারপরে পৌর নিয়োগ দুর্নীতির বুকে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমার খারাপ লাগে হচ্ছে সেই সকল চাকরি প্রার্থী বা চাকরিজীবী ছেলেমেয়েদের জন্য যারা এই দুর্নীতির অকারণে বলি হচ্ছে। হয়তো দুর্নীতি করেছে পনেরো জন, কিন্তু প্যানেলে আছে তিরিশ জন। এমনভাবে দুর্নীতিটা হয়েছে যে কোন পনেরো জন দুর্নীতিগ্রস্ত আর কোন পনেরো জন সত্যি তাদের মেরিটে চাকরি পেয়েছে, এটা আলাদা করবার কোনো মেকানিজম মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাখেনি। তাহলে কোর্টকে করতে হচ্ছে যে সবাইকেই, তিরিশ জনকেই বরখাস্ত করতে হচ্ছে, এটা অপরাধ হচ্ছে। এবং এই অপরাধের বলি হচ্ছেন যে অসংখ্য ছেলে মেয়ে যারা তাদের জীবনের সর্বোচ্চ দিয়ে পড়াশুনো করে এই চাকরিগুলো পেয়েছে, তারা তো অকারণে তাদের চাকরিটা যাচ্ছে। ছাব্বিশ হাজারের মধ্যেও তারা আছে। সত্যি সত্যি যদি প্রাইমারিতে বত্রিশ হাজারের চাকরি যায়, আমি চাইবো না যাক, কিন্তু সত্যি সত্যি যদি যায়, তার মধ্যে অধিকাংশ থাকবে যারা সত্যি সত্যি এই চাকরিটা পায়, তাদের পাওয়া উচিত, তাদের যোগ্যতা রয়েছে। কিন্তু তৃণমূল দুর্নীতি করেছে বলে এই সকলের চাকরি যাচ্ছে। আসলে চাকরি যাওয়ার কথা একজনের, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু সেটা যাবে কিভাবে? কারণ যেভাবে তিনি ক্ষমতা দখল করে রয়েছেন এবং বারংবার এত কিছু সত্ত্বেও প্রত্যেকটা উপনির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে যেভাবে তার দলের সংখ্যাগরিষ্ঠতা বাড়ছে, তাতে কিভাবে তাকে ক্ষমতা থেকে সরাবে?
উপনির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে ভোট হয় না, এবং ছাব্বিশের প্রস্তুতি আমরা নিচ্ছি যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরি যায়। যত সহজ ভাবছেন অত সহজ হবে না। পশ্চিমবাংলার গ্রামে, শহরে, মফস্বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মতামত তৈরি হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প যে BJP নয়, এই ভাবনাটাও মানুষের মধ্যে আসছে। আর রাস্তার আন্দোলনে, বিচারের দাবিতে পথে ঘাটে প্রান্তে আন্দোলনে বামপন্থীরা রয়েছে এবং সেই বামপন্থীরা সাধারণ মানুষের নজর কাড়ছে। আমরা তাদের কাছে পৌঁছাবো, আমাদের ভরসা করতে বলবো, অনুরোধ করব, এমন একটা পশ্চিমবাংলা তৈরি করবার অঙ্গীকার নেব যে পশ্চিমবাংলায় দুর্নীতি করে একজন মানুষেরও চাকরি পেতে হবে না, সকলে নিজের যোগ্যতায় তাদের চাকরি পাবে।
কিন্তু বামেরা যে শূন্য, এই যে চিন্তা ভাবনা, এটা কি পরিবর্তন হবে তাহলে?
বামেলা বামেরা বিধানসভায় শূন্য, আন্দোলনে শূন্য নয়।
হুম।
বামেরা বিধানসভাতে শূন্য হয়েছে ঠিকই, সেটাও যেরকম সত্য, কিন্তু রাস্তার আন্দোলনে বামেরা শূন্য নয়, এটাও সত্য।
রাস্তার আন্দোলন দিয়ে কি সম্ভব এই মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে সরানো?
রাস্তার আন্দোলন একটা গুরুত্বপূর্ণ বিষয়। যখন বিরোধী দল যারা, তারা মুখ্যমন্ত্রীকে সরানোর আন্দোলনে যুক্ত হচ্ছে না, বরঞ্চ ঘুরিয়ে মুখ্যমন্ত্রীকে রেখে দেওয়ার কারসূচি করছে, কারচুপি করছে, তখন রাস্তার আন্দোলন যারা সত্যি সত্যি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করতে চাইছে, তাদের ক্ষমতায় আসা সময়ের অপেক্ষা।
মানে রাস্তার আন্দোলনটা কি ভোট বাক্সে প্রতিফলন করবে?
অবশ্যই করবে, কারণ যারা ভোট দেবে তাদের জন্য তো এই আন্দোলন। যে কম বয়সী ছেলেমেয়েরা ভোটের লাইনে দাঁড়াবে তাদের ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয় তাই জন্য আন্দোলন। যে মহিলারা রোজ লাঞ্ছিত হচ্ছে তাদের সুরক্ষা এনশিওর করবার জন্য তো আন্দোলন। যে ছেলে মেয়েগুলো পিঠে ব্যাগ নিয়ে পশ্চিমবাংলার সীমানা পেরিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে ছুটছে, গিয়ে বাঙালি বলে তাদেরকে মার খেতে হচ্ছে, তাদের আত্মনির্ভর করবার জন্য তো এই আন্দোলন। তারাই তো ভোট দেবে, তাহলে কেন দেবে না বামপন্থীদের ভোট? ভোট বামপন্থীদেরই দেবে।